আপনি কি একটা visa card বানাতে চান একদম ফ্রিতে? শুধুমাত্র আপনার NID card দিয়েই এখন পেয়ে যেতে পারেন একটি Virtual Visa Card, যেটি আপনি ব্যবহার করতে পারবেন অনলাইন কেনাকাটা থেকে শুরু করে ইন্টারন্যাশনাল পেমেন্ট সব জায়গায়। এছাড়াও গুগল, ফেসবুক সব জায়গায় যেসব visa card লাগে আপনি সেখানেও ইউজ করতে পারবেন এবং যে কোনো কিছুর ফ্রি সাবস্ক্রিপশন নিতে পারবেন। আচ্ছা, চলুন তাহলে আজকে ভিডিওটি শুরু করি।
আচ্ছা, প্রথমে হচ্ছে যে আমরা গুগলে চলে আসব এবং গুগলে এসে আমাদের ওয়েবসাইটের নাম লিখব Jeton। Jeton লেখার পর প্রথম যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটায় ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং আমরা যদি আগে থেকে সাইন আপ করে থাকি তাহলে লগ ইন করব। যেহেতু আমরা আগে থেকে সাইন আপ করিনি তার জন্য হচ্ছে আমাদের সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য আমরা ওই পাশে সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করার পর আমাদের একটা নতুন ট্যাবে নিয়ে যাবে এবং ট্যাবের পর আমরা এখান থেকে সাইন আপের যত কাজ আছে সবগুলো করব। এবার হচ্ছে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে। কান্ট্রি সিলেক্ট করার পর আমাদের ইমেলটা লিখতে হবে। আমি একটা র্যান্ডম ইমেল দিয়ে দেবো। ইমেল দেওয়ার পরে হচ্ছে যে পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড হচ্ছে এটাও আমি একটা র্যান্ডম পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডের পর আমাদের নাম আসবে, নাম দিয়ে দিচ্ছি এবং নামের পর ফোন নাম্বার। ফোন নাম্বারটা হচ্ছে যে প্রথমে আমাদের কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে, আমরা কোন কান্ট্রিতে আছি। যেহেতু বাংলাদেশ সেহেতু বাংলাদেশটা সিলেক্ট করব এবং এরপর হচ্ছে একটা র্যান্ডম ফোন নাম্বার দিয়ে দিব। ফোন নাম্বার দেওয়ার পর আমরা দেখবো আমাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে হচ্ছে আমরা এগ্রি দিয়ে দেবো। এগ্রি দেওয়ার পর হচ্ছে যে সাইন আপে ক্লিক করব এবং তখন সাইন আপ হয়ে যাবে। সাইন আপের পর হচ্ছে যে আমাদের লগ ইন করতে হবে। তো আমরা হচ্ছে ইমেল এবং হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর একটু সময় নেবে এবং হচ্ছে যে আমাদের যে ইমেলটা দিয়েছিলাম ওই ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো আমি হচ্ছে ইমেল থেকে কোডটা নিয়ে কোডটা বসাই দিচ্ছি এবং এরপরে হচ্ছে আমাদের হোম পেজে নিয়ে আসবে। এবং হোম পেজে এসে আমাদের প্রধান কাজ হচ্ছে যে অ্যাকাউন্টটা ভেরিফাই করা। ভেরিফাই না করলে কোনো কিছু করতে পারবো না। সো উপরে ওখানে ক্লিক করে ভেরিফাই এর জন্য ভেরিফাই পেজে চলে যাব এবং এখানে হচ্ছে যে আমাদের আইডি কার্ড, লোকেশন আর হচ্ছে যে ফেস ভেরিফিকেশন করতে হবে। তো আমি আইডি কার্ডের জন্য ভেরিফিকেশনের জন্য হচ্ছে ক্লিক করলাম। আমার এখানে এরর দেখাচ্ছে কারণ হচ্ছে যে আমি পিডিএফ ফাইলের স্ক্রিনশট দিয়েছিলাম, তো এটা আসলে ওটা সাপোর্ট করে না এবং এর জন্য হচ্ছে যে আমি পরে ফোন থেকে তুলে ল্যাপটপে নিয়ে তারপর হচ্ছে যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইড দিয়ে দিয়েছি। আপনারাও ঠিক এইভাবে দিয়ে দেবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে 10 এমবির বেশি সাপোর্ট করবে না, দুইটায় মোট 20 এমবি। আমি হচ্ছে যে কনফার্ম করে দিলাম।
কনফার্ম করার পর হচ্ছে আমার লোকেশনটা আমি অন করে দিয়েছিলাম, সেখান থেকে ও নিজের মতো লোকেশন নিয়ে নিয়েছে। আপনারা চাইলে ম্যানুয়ালি বসাতে পারেন এবং কন্টিনিউ ক্লিক করলে ভেরিফিকেশন হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে এখানে ফেস ভেরিফিকেশন করতে হয়, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি জাস্ট ক্যামেরাটা অন করে ওদের দিক নির্দেশনা অনুযায়ী হচ্ছে যে কিছু সময় রাখলেই ফেসটা ওরা অটোমেটিক ভেরিফিকেশন করে নেবে। আচ্ছা, এখন দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাকাউন্ট অলরেডি রেজিস্টার হয়ে গেছে। এখন হচ্ছে যে আমাদের প্রথম কাজ হচ্ছে ও কার্ডটা নেওয়া। তো কার্ডে ক্লিক করব। কার্ডে ক্লিক করার পর হচ্ছে যে লোড নিচ্ছে এবং এখান থেকে কার্ড অর্ডার দিয়ে দেবো। অর্ডারে ক্লিক করব। অর্ডারে ক্লিক করার পর হচ্ছে যে এখানে দেখাবে আমরা ভার্চুয়াল কার্ড নিব নাকি হচ্ছে যে ফিজিক্যাল কার্ড নেব। অবশ্যই ভার্চুয়াল কার্ড নিব, কারণ ফিজিক্যাল কার্ড নিলে হয়তো আমাদের টাকা চার্জ করতে হবে, টাকাই চার্জ করতে হবে। এরপর হচ্ছে ভিসায় হচ্ছে চিহ্ন রেখে দুইটা কার্ড নিতে পারবো আমরা এখান থেকে। তো আমরা ভিসা কার্ড নিব এবং কনফার্ম করে দেব। কনফার্ম করে দেওয়ার পর হচ্ছে এখানে পার্সোনাল ফোন নাম্বারটা দিয়ে দিব। প্রথমে যে নাম্বারটা দিয়েছিলাম ওইটা হচ্ছে যে ওটিপি আসবে, তার জন্য নাম্বারটা বসাই দিব। নাম্বার বসানোর আগে আমার হচ্ছে কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে যে আমি কোন কান্ট্রিতে আছি। তারপর হচ্ছে যে কান্ট্রিটা সিলেক্ট করে দিব এবং হচ্ছে নাম্বার দিয়ে দিব। নাম্বার দেওয়ার পর হচ্ছে অ্যাকসেপ্ট এবং হচ্ছে যে অ্যাকসেপ্ট করে দিলেই হচ্ছে আমাদের ওটিপি চলে আসবে। ও এখানে হচ্ছে যে আরেকটা এই হচ্ছে যে যেহেতু এটা কার্ডে, এবার হচ্ছে যে কার্ডের জন্য হচ্ছে ইমেলটা ভেরিফিকেশন করতে হবে, ইমেলটা ভেরিফিকেশন করে দেবো এবং হচ্ছে যে আবার ফোন নাম্বারের ওটিপিটা দিতে হচ্ছে, ঠিক আছে? মানে অনেকগুলো সিকিউরিটি, যেহেতু এটা কার্ডের ব্যাপার। এরপর হচ্ছে রিকোয়েস্ট কার্ডের পর হয়তো আরেকটা ইয়ে আসবে, এই যে আরেকটা মেইলের জন্য ওটিপি চাইবে এবং সেটাও দিয়ে দিতে হবে। ওটিপিটা কপি করে ওখানে যে বসিয়ে দেবো। এরপর হয়তো বা আর কোনো ওটিপি দেওয়া লাগবে না, আরেকটা ওটিপি দেওয়া লাগবে এটার পরে যে, সেটাও আমি আপনাদের বলে দিব। আচ্ছা, এখানে হচ্ছে যে আরেকটা মেইলের জন্য ভেরিফিকেশন করতে হবে, তো আমি এটাও করে নিচ্ছি। এখানে যেগুলো ভেরিফিকেশন চাইবে অবশ্যই করে দেবেন, কারণ এখানে অনেক সিকিউরিটির বিষয় আছে। একটা কার্ডের জন্য একটা হয়তো মেইল ভেরিফিকেশন এবং হচ্ছে আমার ভেরিফিকেশন কমপ্লিট এবং হচ্ছে আমি এখন কন্টিনিউ এবং ওভারভিউতে দিব এবং এখানে দিলে হচ্ছে আমার কার্ডটা শো করবে। ও এখন আমি হচ্ছে কার্ড সেকশনে যাব, বাম পাশে কার্ড সেকশনে ক্লিক করলে এই যে আমার কার্ডটা চলে আসছে। এবং আমি যেটা বললাম আরেকটা ওটিপি দেওয়া লাগতে পারে, নিচে যে চোখের মতন একটা চিহ্ন আছে ওখানে ক্লিক করলে একটা ভেরিফিকেশন চাবে, ওইটা করলে হচ্ছে আপনার কার্ড অটোমেটিক শো হয়ে যাবে। এই ভেরিফিকেশনটা কমপ্লিট করলেই আপনার হচ্ছে কার্ডটা অটোমেটিক পেয়ে যাবেন। আমি অবশ্য কার্ডটা দেখালাম না, কারণ আমার কার্ড নাম্বার টাম্বার সব ওখানে আছে, তাই আমি এটা স্কিপ করে গেলাম। অবশ্যই আপনার কার্ডটা পাবেন ওখানে ভেরিফিকেশন করলে। এছাড়া কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ওখানে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং হচ্ছে সমাধান করে দিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে এখানে সব ধরনের এআই রিলেটেড ভিডিও দেওয়া হবে এবং হচ্ছে যে যার জন্য অনেক মানুষ হচ্ছে টাকা নিচ্ছে যে এআই শেখানোর জন্য, আমি সম্পূর্ণ সবগুলো ফ্রিতে দিব। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।